হ্যালো সবাইকে, আমি আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো দেখো, সন্ধ্যা দিয়ে নিয়ে আমি নিজের জন্য চা বানিয়ে চা খেয়ে নিলাম।
রাতের রান্নার জন্য এখন সব আগে এখানে কাটাকুটি করে নিচ্ছি, তারপরে গিয়ে একেবারে রান্নাটা করবো। এখন কাটছি এই যে বাঁধাকপি। রাতে রান্না করবো হচ্ছে বাঁধাকপি আর চিকেন। তো বাঁধাকপি কাটতে বেশ খানিকটা সময় লাগে, তাই ভাবলাম রান্নাঘরে গরম লাগবে, তাই ফ্যানের হাওয়া খেতে খেতে কেটে নিই। তো দেখো কাটা হয়েও গেছে। আমি বাঁধাকপিটা একটু বেশি করেই রান্না করি, দুদিনের মতো করে। এদিকে আলুও ছুলে নিয়েছি। চিকেনের জন্য এখন রসুন ছুলবো, আদা ছুলবো, অনেক কিছু করতে হবে। জোগাড় যন্ত্রটা করে নিই, ঠিক আছে? দেখো এখানে আমি বাঁধাকপি কেটে সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর একটু সেদ্ধ করবো তাহলেই হয়ে যাবে। অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর এই যে আমি এখানে আদা, রসুন, পেঁয়াজ, একটা পেঁয়াজ দিয়েছি গোটা, লঙ্কা, টমেটো দিয়েছি, পেস্ট করে নেবো, হাফ টমেটো দিয়েছি। আর এই যে চিকেন ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছি, চিকেনটা বানাবো। চলো মশলাটা পেস্ট করে, আর এই যে পেঁয়াজ তো কেটেই নিয়েছি, মশলাটা পেস্ট করে নিই, করে রান্নাটা করে নিই। আর এই দেখো এখানে বাঁধাকপির আলু আর চিকেনের আলু একসাথে কেটে নিয়েছি।
সব জোগাড়জান্তি তো করে নিয়েছি, এবার রান্না করতে গিয়ে কড়াইয়ে তেল দিতে যাব, তখন দেখছি যে সর্ষের তেলটা নেই, ফুরিয়ে গেছে। তো কি করব, নতুন সর্ষের তেলের প্যাকেটটা নিয়ে এসে এবার আমি এরমভাবে সর্ষের তেলটা ঢেলে নিচ্ছি। আমি একদম বোতলের মধ্যে ডাইরেক্ট তেলটা ঢালতে পারি না, তাই এরকম ককের সাহায্যে ঢালি। আচ্ছা, আমার মতো কেউ এরকম আছো নাকি যে একদম ডাইরেক্ট তেল ঢালতে পারো না বলে ককের সাহায্যে তেল ঢালো? আর এখানে দেখো চিকেন কষার সাথে দিয়ে দিয়েছি, মোটামুটি এখানে চিকেন কষছে। আর এখানে আমি ওই বাঁধাকপির জন্য আলু আর কি ভেজে নিয়ে তার মধ্যে আদা, টমেটো, লঙ্কা দিয়ে তারপরে ওই গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সামান্য পরিমাণে দিয়েছি আর স্বাদ মতো নুন। আর দেখো এখানে আমার বাঁধাকপি রান্না হয়ে গেছে, আর নামানোর আগে ঘি দিয়ে নিচ্ছি। আর দেখো রান্না করার সময় যাতে বোর না হয়ে যায় তাই একটু কার্টুন চালিয়ে নিয়েছি।
এ দেখো বাঁধাকপি হয়ে গেল, ঠিক আছে? আর এবার চিকেন থেকে মানে পেঁয়াজের জল বেরিয়েছে, পেঁয়াজের জলটা আগে কমে যাক। চিকেনটা কষতে কষতে আমি বাসনগুলো মেজে নিই, কারণ অনেকগুলো বাসনও জমে গেছে। বাসন ধুয়ে নিই, ধুয়ে নিই। লা লা লা। কি গরম লাগছে। বৃষ্টি হলো আজকে সকাল থেকে, কিন্তু গরম কমার নাম নেই। নিউ কন্টেনার ব্যবহার করি।
আর কালকে তুমি আমার ঘরে এসে চুরি করো, তাই না?
ও বাবা, দেখেছো আবার ঘরে ঢুকে গেছে, দেখো, দাঁড়াও দেখাচ্ছি।
এসব কোনো মতে গ্রামে।
আমরা গরিব হতে
ও বেরিয়ে গেল বেলকনি থেকে, খালি ঘরের মধ্যে।
পারি, কিন্তু চোর না। এক বেলা না খেয়ে থাকবো তা বলে কারো বাড়ি চুরি করি না।
এই দেখো দেখো আসছে, দাঁড়াও, ওই দেখো ওই দেখো, দেখেছো একটা পাখির মতো, আমি জানি না ও কি, মানে ওই বাদুড়ের ছোট বাচ্চাও হতে পারে বা অন্য কিছু হতে পারে।
এই রাখো তো তোমার জ্ঞানের কথা, ওসব আমরা শুনতে চাই না। তুমি আজই এই গ্রাম ছেড়ে চলে যাবে, তোমাকে যেন এই গ্রামে আর কখনো দেখতে না পাই।
এ কি বলছিস তুই?
তো আমাদের ওই বিল্ডিংয়ে সিঁড়ির ওখানে বাসা বাঁধে, মাঝের মধ্যেই ও ঢুকে যায় ঘরের মধ্যে, আর গুজি পুরো বাড়ি ওর পেছন পেছন ছোটাছুটি করে।
আমি কোথায় যাবো এখান থেকে? আমার তো যাবার কোনো জায়গা নেই, আর আমার নাতনিকেই বা কে দেখবে?
এখনো বোধহয় দেখেনি ও, তার জন্য এই জানালা দিয়ে মানে বেলকনির দরজা দিয়ে ঢুকবে, আবার ওই গেট থেকে বেরিয়ে যাবে, গেট থেকে বেরিয়ে যাবে, আবার আসবে।
সেসব আমি কিভাবে জানবো? তুমি চলে যাও, যেমন কাজ করবে ফলও তেমনই পাবে।
এই এতক্ষণ ছিল, গুজি দেখতে পারলেই হলো।
এ কি ঠাকুমা, তুমি আপনার পায়ে পড়ি রাধাকান্ত বাবু, এরকম করবেন না, আমাদের সাথে এরকম করবেন না।
এই যে এই কন্টেনারটা আগের দিন এনেছিলাম ওই মোড় থেকে কিনে, ছটা কন্টেনার, কত বলো নাইনটি ফোর না নাইনটি সিক্স, যাই হোক ভালো দিয়েছে কন্টেনারটা, এয়ারটাইটই রয়েছে।
আসলে ঠাকুমার কেউ নেই, আমি ঠাকুমাকে ছেড়ে কিভাবে থাকবো? দয়া করুন আমাদের ওপর।
আমি কোনো দয়া টয়া করতে পারবো না।
তো এটার মধ্যেই বাঁধাকপিটা তুলে রাখি। দেখো চিকেন কষা হয়ে গেছে, আর এবার একটু ওই গরম জল করে রেখেছি, তো সেটাই দিয়ে দিচ্ছি। অল্প করেই দেবো জল, বেশি দেবো না। তো চলো চিকেন কষা মোটামুটি হয়ে গেছে, নামানোর আগে শুধু একটু বাটার দিয়ে নামিয়ে নেবো। এই যে আমার বর চলে এসছে, আর আসার সময় এই যে কী কী এনেছো, ব্রেড এনেছো, কেক নিয়ে এসছো এতগুলো?
কেক নিয়ে এসেছি, ওই সেই কেকটা।
হ্যাঁ ভালো করেছো, কিন্তু আমার ভাল লাগছে না। আর ডিম আছে, আর এই টিফিন কৌটোতে কি আছে?
ডিম আছে, এটাই ব্রেড আছে।
কিছুই নেই খাবার, এটাও টিফিন কৌটো। তো এই কেকগুলো নিয়ে এসেছে। আমার না প্রথম প্রথম কোনো জিনিস খেতে খুব ভালো লাগে, এখন আর ভালো লাগছে না কেকটা খেতে।
আমি জানি না, আমাকে বলেছিল আগের দিন আনতে, আমি নিয়ে এসেছি।
আমি একদিন বলেছিলাম, আজকে তো বলিনি এতগুলো কেক এনেছো। আমার আর প্রথম প্রথম আমার খুব ভালো লাগে কোনো জিনিস খেতে। ঠিক আছে চলো। এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। আর এইদিকে দেখো চিকেন কষা হয়ে গেছে। তো কেমন লাগছে চিকেন কষাটা?
এই দেখো রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা দুজনে মিলে খেতে বসে পড়েছি। আর লাবুকে আগেই খাইয়ে দিয়েছি, তারপরে আমরা খেতে বসেছি। আর আজকের খাবারের মেনু তো তোমরা জানোই, ভাত, বাঁধাকপি আর চিকেন। প্রথমে একটু বাঁধাকপি দিয়ে ভাত মেখেছিলাম, কিন্তু চিকেন দেখে আর বাঁধাকপিটা খেতে ইচ্ছা করলো না, তাই চিকেনের ঝোল দিয়ে ভাতটা মেখে বাঁধাকপি দিয়ে ভরিয়ে ভরিয়ে খেলাম। আর খাওয়া দাওয়া করে দেখো শুতে যাবো, আর গুজি কীরকম চরকির মতো ঘুরপাক করছে। তো বন্ধুরা গুজির এই দুষ্টুমি দেখতে দেখতে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য।